Hi everyone, welcome to our channel S B Creation. Welcome in new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইজ আজকে হ্যাঁ আমি ফার্স্ট টাইম মাইককে ভিডিও করছি। মাইকটা কেনার পর আমি একবারও ইউজ করিনি, তো ভাবলাম যে আজকে ফার্স্ট টাইম আমি মাইকে ভিডিওটা শ্যুট করি। তো because কারণটা খুবই একটা সিরিয়াস ব্যাপার, আমার মনে হয়েছে ইনফ্যাক্ট যার সাথে জিনিসটা হয়েছে তাদেরও সবার মনে হয়েছে তোমাদের এটা ইনফর্ম করা দরকার, অ্যালার্ট করা দরকার, দেন তার জন্য আমি আর কি জিনিসটা করছি। তো ব্যাপারটা হচ্ছে গত ফিফথ আগস্ট আর পাঁচটা নর্মাল ডের মতনই ছিল। এবার আমি আর সহেলি কি করি, জেনারেলি আমাদের ইউটিউব রিলেটেড কোনো কাজ থাকলে আমরা দুজনেই মানে স্টেশনে মিট করি, তো সেই কাজগুলো টুকটাক কমপ্লিট করি, দেন ও ওর মতন বাড়ি চলে যায়, আমি আমার মতন বাড়ি চলে আসি। তো সেটা যে কোনো দিন আমরা একটা সিলেক্ট করি দুজনে, যেদিন হয় তো সেই অনুযায়ী আর কি ভিডিওটা, ভিডিও হোক বা যে কোনো জিনিসের হোক, আমরা কাজটা করে দুজনেই বাড়ি চলে আসি। তো সেদিনও সেম ফিফথ আগস্ট মঙ্গলবার ছিল, তো আমরা দুজনেই স্টেশনে মিট করেছিলাম এই মাইকটার জন্যই। এই মাইকটা আর কি শৈলীর ফোনে একটুখানি প্রবলেম হচ্ছিল, তো কি কারণ কি বৃত্তান্ত সেটা দেখার জন্য, আর ইউটিউবের একটু কিছু কাজ ছিল ভিডিওর ক্লিপসে, তো যার জন্য আমি আর কি শৈলীকে বলেছিলাম তুই বেলঘরিয়া স্টেশনে আয়, ওখানেই করেছি। এবার অনেকে বলতে পারো স্টেশনে কেন, তুমি তোমার বাড়িতে ডাকুনি বা তুমি কেন শৈলীর বাড়িতে যাওনি। আমরা দুজনে একটা কারণেই দুজনের বাড়িতে গিয়ে কাজ করি না, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা দুজনে অল টাইম ঘরে থাকি, অল টাইম, খুব কম রিজন ছাড়া, কোনো শ্যুট ছাড়া আমরা বাইরে বেরাই না, আমাদের বেশিরভাগ টাইমটাই ঘরে থাকতে হয়। তো তাই আমরা চেষ্টা করি ওই টাইমটুকু দুজনে দেখা করে একটু ফেস টু ফেস কথা বলা, প্লাস মানে রাস্তায় কি হয় লোকজন থাকলে একটুখানি লোকজন দেখা, একটু ফ্রেশ এয়ার নেওয়া, তো ভাল লাগে অ্যাম্বিয়েন্সটা। তার জন্য আমরা দুজনে স্টেশনে বসে কাজটা করি যাতে মাইন্ডটাও একটু ফ্রেশ হয়। তো সেদিনটাও সেম আমি ওকে বলেছিলাম, আর সাথে আমার আরেকটা ফ্রেন্ড যার নাম শ্রেয়া রয়, তার আসার কথা ছিল, কারণ ও এখানে থাকে না, ও থাকে বিরাটিতে। তো ও আর কি এই আমাদের যে রূপমন্দিরের সামনে ভ্যালু শপিং মলটা রয়েছে ওখান থেকে প্রায়শই শপিং করে থাকে। তো ও একটা রিসেন্ট একটা জানি না কল সেন্টার বা একটা রিসেপশনিস্টের মেবি জব করে, তো যার স্যালারি হচ্ছে বারো হাজার টাকা। এই কারণেই স্যালারিটা বললাম, তোমরা পরে গিয়ে ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারবে কেন স্যালারিটা বলছি। হ্যাঁ, একজনের অন্য লোকের স্যালারি বলা উচিত না, বাট আমি তোমাদেরকে জানালাম অন্য একটা কারণে, এবং সেটা আমি তার থেকে পারমিশন নিয়েই তোমাদের জানাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এবার তার আশা কথা ছিল সে ভ্যালুতে যাবে। এবার যেহেতু নিয়ারেস্ট আমি বেলঘরিয়ায় থাকি এবং সেদিন আমাকেও জিজ্ঞাসা করেছিল, ওর সাথেও আমার অনেকদিন কথাবার্তা হয় না, তো বলেছিল ঠিক আছে তুই যখন বেরাবি তখন আমিও তোর সাথে দেখা করে নিচ্ছি। তো আমি যখন সহেলি আসে সহেলিকে ব্যাপারটা জানাই যে সহেলি এরকম আমার একটা ফ্রেন্ড আসবে, তো একটু ভ্যালুতে যাবে কিছু কেনাকাটার জন্য, তো তোর সাথে কাজ হয়ে গেলে আমি ওখানে যাবো। তো সহেলির সাথে আমি যেমন ইউটিউবের কাজ করছিলাম সেম ওরকম করতে থাকি। তো ওর মধ্যে শ্রেয়া এসে মানে আমাদের দুজনের সামনে দুজনের সামনে আর কি আসে। তো আমি শ্রেয়ার সাথে সহেলিকে মানে আলাপ পরিচয় করিয়ে দিই, সেম টু সেম সহেলির সাথে শ্রেয়াকে আলাপ পরিচয় করিয়ে দেওয়ার পর তো তিনজনের মধ্যে কিছুক্ষণ কথা মানে কথা হচ্ছিল ইউটিউব নিয়ে, পার্সোনাল লাইফ নিয়ে, যা হয় আর কি বন্ধুদের মাঝখানে দেখা হলে। তো সেম আমি, সহেলি, শ্রেয়া তিনজন এরকম ভাবে কথা বলছিলাম। তো হট করে শ্রেয়া ফোনে একটা ফোন আসে। তো যেহেতু ট্রেনের ভীষণ আওয়াজ হচ্ছিল, ট্রেনের নয়েজ, ও ফোনটা স্পিকারে দিয়ে কথা বলছিল। তো তা ওর কাছে ফোনটা এরকম আসে একটা আননোন নাম্বার থেকে যে ওর পেটিএম না ফোন পে, ফোন পে সরি, হ্যাঁ ওর ফোন পেতে একটা ভদ্রমহিলা, বলা খুবই খুবই খারাপ দেখাবে আমার, মানে কি বলবো এতটা বাজে, মানে আমরা যদি ঠাকুর করুক আগে যদি জানতাম না স্ক্যামটা হওয়ার থেকে মেয়েটা বেঁচে যেত। তো উনি ফোন করেন শ্রেয়ার ফোনে, ফোন করে বলেন যে এরকম আপনার ফোন পেতে আমার ভুল করে কুড়ি হাজার টাকা সামথিং চলে গেছে। তো ও বলছে কুড়ি হাজার টাকা, এত টাকা আমার ফোন পে, আমার কাছে ব্যাংকে কোনো মেসেজ আসেনি। তো বলে যে ম্যাডাম এরকম আমার মেয়ের শরীর ভীষণই খারাপ, আমি ওকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম, আমি হাসপাতালের যে কিউআর আছে ওখানে টাকা দিতে গিয়ে ভুল করে আপনার নাম্বারে চলে গেছে। তো এবার শ্রেয়ার একটু খটকা লাগে, বলে যে আপনি যখন আমাকে চেনেন না তখন আমার নাম্বারটা আপনি পাবেন কোথা দিয়ে, আমার কিউআরটা কোথা দিয়ে পেলেন যে আমার নাম্বারে আসলো। বললো যে সেটা তো জানি না, আমার এটা তো আমার ফোন না, আমার হাজব্যান্ডের ফোন, ফোনে ছিল, কিন্তু আমার হাজব্যান্ড এখানে নেই, উনি একজন পরিযায়ী শ্রমিক, উনি মাঝে মধ্যেই বাইরে যায় কাজে, তো ওনার ফোনটা আমার কাছে রয়েছে। এবার আমি জানি না আমার হাজব্যান্ডের সাথে আপনি পরিচিত কিনা, হতেই পারে আপনি হয়তো তার চেনা জানা কেউ হতেই পারেন, কিন্তু সেটা তো আমি জানি না, কিন্তু আমার মেয়ের শরীর ভীষণই খারাপ, আমি নার্সিং হোমে এসেছি আমার মেয়েকে অ্যাডমিট করতে। এই বলে উনি প্রচুর পরিমাণে কান্নাকাটি করেন, লিটারালি মানে উনি এমন ভাবে কান্নাকাটি করছে শুনলে পরে মনে হবে ওনার শ্বাসকষ্ট হচ্ছে। তো যাই হোক এরকম ভাবে কান্নাকাটি করে, তো বলছে প্লিজ ম্যাডাম আমার টাকাটা আপনি রিটার্ন দিয়ে দিন। তো যাই হোক এবার ওর ব্যাংকের মেসেজ চেক করে, দেখা যায় হ্যাঁ সত্যি কুড়ি হাজার টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে একটা নাম্বার থেকে। তো ও বলে যে হ্যাঁ আমার অ্যাকাউন্টে সত্যি কুড়ি হাজার টাকা হয়েছে, তো আমি আপনাকে টাকাটা রিটার্ন দিয়ে দেবো। তো উনি বলে যে আপনি খুব ভালো, thank you so much, এসব বলে তো উনি ফোনটা কেটে দেয়। এবার ও ফোন পে থেকে যখন ওই যেই নাম্বার থেকে টাকাটা ওর কাছে এসে কুড়ি হাজার টাকাটা, সেই অ্যামাউন্টটাই পে করতে যায় ওই অ্যাকাউন্টেই, কিন্তু সেটা ফোন পে থেকে কিছুতেই পে করা যাচ্ছিল না। তো বাধ্য হয়ে আবার যেই নাম্বার থেকে ফোন এসেছিল সেই নাম্বারে ফোন করে। তো সে ও জানায় যে এরকম আপনার যেই নাম্বার থেকে আমার কাছে টাকাটা এসছে বা টাকাটা ঢুকেছে সেই নাম্বারে কিছুতেই টাকাটা ব্যাক করতে পারছি না, আপনি আমি কি করবো, তাহলে আপনি ফোন পেতে হয়তো আমাকে একটা হাই লিখে পাঠান, নাহলে আমাকে এক টাকার মতন আরেকবার পাঠান, আমি আপনাকে পুরো কুড়ি হাজার এক টাকা পাঠিয়ে দিচ্ছি। তখন ওখানে ওই পাশে মহিলাটা বলেন ওকে যে ম্যাডাম তাহলে হয়তো কোনো প্রবলেম হচ্ছে নাম্বারের ফোন পে, আমি আপনাকে কিউআর পাঠাচ্ছি আমার, আপনি কিউআরটা আমাকে টাকা ট্রান্সফারটা করে দিন, তাহলে খুব সুবিধা হয়, কারণ আমি অনেকক্ষণ ধরে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, মেয়ে খুব অসুস্থ, মেয়ের মানে আমি নার্সিং হোমে এসেছি, নার্সিং হোমে টাকাটা পেমেন্ট করতে গিয়ে এরকম ব্যাপার মানে চলে গেছে আপনার কাছে। তো ও বললো ঠিক আছে আমি তো বলেছি টাকাটা রিটার্ন দিয়ে দেবো, এত ডিটেলস বলার দরকার নেই, তাহলে আপনি কিউআরটা দিন। তো ওর হোয়াটসঅ্যাপ না ওর ফোন নাম্বারটাতে উনি হোয়াটসঅ্যাপে কিউআরটা পাঠায়।
তো হোয়াটসঅ্যাপে কিউআরটা পাঠানোর পর ওই কিউআরটা কুড়ি হাজার টাকা সঙ্গে সঙ্গে আমার, আমি সহেলি দাঁড়ানো, আমি সহেলি নর্মাল কথা বলছি, ও ওরকম ভাবে কথা বলছি শুনছি, আমরা ওকে নিয়ে ইয়ার্কি মজাও করছি যে তোর কপালটা এত ভালো কুড়ি হাজার টাকা পেয়ে গেলি, এরকম দিন আছে সত্যি, এরকম যদি উনি যদি ফোন না করতো তুই বল কুড়ি হাজার টাকাটা রেখে দিতি, এরকম ভাবে ইয়ার্কি মারছিলাম আমরা ওর সাথে। তো তিনজন মিলে এরকম কথা বলতে বলতে সহেলিও বলছে যে হ্যাঁ সত্যি যদি তোমাকে এখন কুড়ি হাজার টাকার জন্য না ফোন করতো তুমি তো রেখে দিতে, তুমি তো জমা দিতেই না বলো বা ফেরতও দিতে না, এরকম ভাবে টুকটাক কথা বলতে বলতে ওই কিউআরে ইনস্ট্যান্ট আমাদের সামনে কুড়ি হাজার টাকাটা ওনাকে ব্যাক করে দেয়। তো যাই হোক তখন কিছু হয়নি। উনি এবার ওই যে নাম্বারটা থেকে ফোন করে ওর কাছে বলেছিল যে টাকাটা চলে গেছে, সেই নাম্বার থেকে আরেকবার কল আসে লাস্ট বারের জন্য। তো ওকে জানায় যে ম্যাডাম আমার কাছে টাকাটা চলে এসেছে, thank you so much, আপনি খুব বড় উপকার করলেন, আজকের দিনে এরকম উপকার কেউ করে না, অনেকে টাকাটা পেলে নিয়ে নিত, thank you, আপনি আমার খুব বড় উপকার করেছেন। তো ততক্ষণ পর্যন্ত জিনিসটা পুরো ঠিক ছিল গাইজ, আমরা তিনজনেই ভাবছিলাম একটা জেনুইন কেস, ভুল করে টাকাটা চলে এসেছে, মানে পুরো ভাবছিলাম যে মানে কি বলবো, হয় না যে সত্যিকারের জিনিস, আমরা এটাই ভেবে নিয়েছিলাম। তো যাই হোক এটা ভেবেই ই হয়। তো তারপর ও বলছিল যে আমার দেরি হয়ে যাবে, চল ভ্যালুতে যাই, ভ্যালু থেকে কেনাকাটা করবো। তো শৈলীকে বললাম চল শৈলী আমরা যেতে যেতে কথা বলতে থাকি, ও তারপর হয়ে গেল ওর মতো চলে যাবে, তুই তোর মতন চলে যাবি, আমি আমার মতন। তো শৈলী বলছিল বর্ষা আমার একটু দেরি হয়ে যাবে। আমি ওকে বললাম চল বেশিক্ষণ লাগবে না, যদি বেশি দেরি হয় তোকে আমি আবার নিয়ে আসবো, তোকে উঠিয়ে দিয়ে আমি আরেকবার যাবো। তো ও বললো ঠিক আছে চল তাহলে এসছি যখন, মানে কথাটা মানে বলতে বলতে যাই এবং ভ্যালুতে যাই। তো আমরা স্টেশনটা জাস্ট পুরো স্টেশনটা ক্রস করেছি, রূপমন্দির সিনেমা হল পর্যন্তও যাইনি, তার আগেই যে বাজার টাজার খাবারের দোকান ফলের দোকান টোকান থাকে ওই জায়গাটা হট করে ওর অ্যাকাউন্টে ফার্স্টে পনেরো হাজার টাকা ডেবিট হয়ে যায়, সেই মেসেজ ঢোকে, ডেবিটের মেসেজ ঢোকে। তো ও আমরা ও অবাক হয়ে যায়, ও বলছে যে কি হলো, আমাদের দুজনকেই বলে যে দেখ আমার অ্যাকাউন্ট থেকে পনেরো হাজার টাকা হট করে ডেবিট হয়ে গেল, আমি তো কোথাও ট্রানজাকশন করিনি বা আমার কোনো ইএমআইও চলছে না, হট করে পনেরো হাজার টাকা ডেবিট হয়ে গেল। তো আমি বললাম হয়তো দেখ ভুলভাল ব্যাংকেরই মেসেজ, আমি ওকে বলছি দেখ ভুলভাল কোথাও একটা ট্রানজাকশন করেছিস তোর মনে পড়ছে না। বলছে না আমার অ্যাকাউন্টে টোটাল চল্লিশ হাজার টাকা ছিল, যেটা আমি ল্যাপটপ কিনবো বলে জমাচ্ছিলাম, এইচপি এইচপির ল্যাপটপ কিনবো বলে আমি জমাচ্ছিলাম, কারণ আমার স্যালারি বারো হাজার টাকা, ওখান থেকে আমি মান্থলি এরকম এরকম ভাবে জমাই টাকাগুলো। তো হট করে পনেরো হাজার টাকা ডেবিট হয়ে যায়। তার কিছুক্ষণ বাদে মানে এই নিয়ে কথা বলতে বলতে হট করে আবার সেম দশ হাজার টাকা ওর অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে তখন ব্যাংকের ওয়েবসাইট মানে ব্যাংকের যেখান থেকে ব্যালেন্স চেক করে সেখানে গিয়ে দেখে যে অলমোস্ট ওর পঁচিশ হাজার টাকা ওখান থেকে ডেবিট হয়ে গেছে অলমোস্ট। তো ও তাড়াতাড়ি করে এবার কি করবে না বুঝে যে ব্যাংকের যে নাম্বারটা থাকে, প্রত্যেকটা ব্যাংকেরই তো একটা নাম্বার থাকে যেখানে ফোন করে ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করা হয় বা এসে, ও ভয় পেয়ে তাড়াতাড়ি করে ওই নাম্বারটা ফোন করে। তো ফোনে কথা বলতে বলতে ওর ওখান থেকে আরো পনেরো হাজার টাকা ডেবিট হয়, পনেরো না সরি পাঁচ হাজার টাকা ডেবিট হয়, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডেবিট হয়। দেন ওই পাঁচ হাজার টাকা ডেবিট হওয়ার পর ও যখন মানে ওদের সাথে কনভারসেশন করছে ব্যাংকের লোকের সাথে যে ওর অ্যাকাউন্ট থেকে তাড়াতাড়ি এইটা স্টপ করার জন্য, এটিএম কার্ডটা ব্লক করার জন্য, ওই মোমেন্টে আরো যে বাকি দশ হাজার টাকা ছিল সেটা পর্যন্ত ডেবিট হয়ে যায়। মানে পুরো চল্লিশ হাজার টাকা যেটা ছিল প্রথমে পনেরো, তারপর দশ, তারপর পাঁচ, দেন দশ, এরকম ভাবে পুরো টাকাটা ওর ডেবিট হতে থাকে পুরো মানে ব্যাংকের মাধ্যমে। মানে টাইমটা যে আছে যে ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ করবে বা টাকাটা পেমেন্ট হওয়া বন্ধ করবে, সেটা হওয়ার আগে এটা ঘটে যায়।
এবং আমরা লিটারালি শকড হয়ে যাই ব্যাপারটা দেখে। আমি আসলে যে কি হলো জিনিসটা, ওর ব্যালেন্স মানে চল্লিশ হাজার টাকা থেকে এরকম কাটতে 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 মাত্র আর দুশো তিরিশ টাকা ছিল, দুশো তিরিশ টাকা। তারপর থেকে যখন পুরো চল্লিশ হাজার টাকাটা ডেবিট হয়ে যায়, আর কোনো টাকা মেসেজ ঢোকেনি ডেবিটে। তো আমরা লিটারালি তিনজন শকড হয়ে যাই যে কি হলো। তো ব্যাংকের লোকের সাথে ই করাতে, তো ব্যাংকের লোকেও জানে যে এরকম আমার ইসে হচ্ছে, আপনি টাকাটা স্টপ করে আমার টাকাটা রিটার্ন দিন। বলছে অলরেডি যেই টাকাটা বেরিয়ে গেছে সেই টাকাটা আমাদের পক্ষে রিটার্ন আনা সম্ভব না। তো ব্যাংকের লোকের সাথে এরকম ই করে ও ওখানে লিটারালি কান্নাকাটি করতে শুরু করে, কারণ চল্লিশ হাজার টাকা, ও মাস গেলে স্যালারি পায় বারো হাজার টাকা, ওর নিজস্ব ছোট একটা ভাই আছে, ওর তার মধ্যে বাবা নেই, ওর মা রয়েছে। ওর মাও দুজনেই কাজ করে, কিন্তু ওর মা তো অতটা পারে না, ও ও যেটা পায় সেটা দিয়ে নিজের ল্যাপটপের টাকা প্লাস সংসারে টুকটাক টাকা চালায়। তো ওরকম একটা মধ্যবিত্ত ঘরের থেকে হট করে চল্লিশ হাজার টাকা ডেবিট যদি হয়ে যায়, যদি চলে যায়, কেমন পরিস্থিতি লাগে সেটা আমি জানি। এর আগে আমি নিজে এরকম আমার ফ্যামিলিতে একটা ফেস করেছি, তোমাদের সেই কথাটা অবশ্যই পরে বলবো আমার ফ্যামিলির লোকের সাথে কি স্ক্যাম হয়েছিল। কিন্তু এটা ইনস্ট্যান্ট আমরা তিনজনের শক হয়ে যাওয়া, লিটারালি ওই টাইমটা হাওয়া করে কাজ, আর আশেপাশে সবাই তাকিয়ে রয়েছে। দু একজন ভদ্রলোক এসে, ভদ্রমহিলা এসে জিজ্ঞেস করলো কি হয়েছে, কি বৃত্তান্ত, ভেবেছে হয়তো আমাদের সাথে ও ঝামেলা আছে তার জন্য। তো ও পুরো ব্যাপারটা সবাইকে খুলে বলে। তো ওখানে একটা লোক ইনস্ট্যান্ট বলে যে তোমার সাথে স্ক্যাম করা হয়েছে, তুমি যে কিউআরটা পেমেন্ট করেছো না, সেই কিউআরটা হয়তো কিছু একটা ওটিপি টাইপ বা কিছু একটা ছিল, যার জন্য তোমার ফোনে পুরো ওটিপি বা পুরো টাকাটাই ওই অ্যাকাউন্টে ডেবিট হয়ে গেছে। তো ওই অ্যাকাউন্টে পরে ওই যেই নাম্বারটা থেকে ফোন আসছিল সেই নাম্বারটা ফোন করে, ফোনটা তখন বলে not reachable, নাম্বারটা not reachable হয়ে যায়। ও আর ওই নাম্বারটা কন্ট্যাক্টই করতে পারে না। ইনফ্যাক্ট ফোন পে যে হেল্প সেন্টার থাকে সেখানে গিয়েও কন্ট্যাক্ট করে, কোনো লাভই হয় না। ও ওই রাত্রিবেলায় আমাদের প্রথমে বেলঘরিয়া থানায় যায়, পুলিশ স্টেশনে, সেখানে গিয়ে পুরো জিনিসটা জানালে তারা জানায় যেহেতু ও বিরাটির আন্ডারে বাড়ি, তো বিরাটি থানাতে গিয়ে জানাতে হবে, ওরা কিছু করতে পারবে না। তো ও বিরাটি থানায় গিয়ে কমপ্লেন করে, কমপ্লেন একটা এফআইআর ওরাও করেছে, যাই হোক কিছু একটা করেছে। ও সেটা জানায় যে থানায় গিয়ে কমপ্লেন টমপ্লেন করে এসছে। তো থানা থেকেও বলেছে এটা নতুন একটা স্ক্যাম, যে স্ক্যামটা একজন লোক আর কি ফোন করে, একটা লোক হয় বা ভদ্র মহিলা, যে ফোন করে আর কি রিকোয়েস্ট করে যে টাকাটা ভুল করে ডেবিট হয়ে গেছে। প্রথমে নিজেরাই টাকাটা পাঠায়, বেশি অ্যামাউন্টের টাকা, যাতে ভাবে যে হ্যাঁ সত্যি হয়েছে। আবার সেই টাকাটা নেওয়ার নাম করে ওরা ইচ্ছা করে এমন একটা ফোন পে অ্যাকাউন্ট থেকে পাঠায় যাতে সেকেন্ড বার ওই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার না করা যায়। ওই যে কিউআরটা আসে ওই কিউআরটাতেই ভাইরাস থাকে, যার জন্য ওই কিউআরটা যখন স্ক্যান করে টাকাটা পেমেন্ট করবে, অটোমেটিক তোমার অ্যাকাউন্টে যা টাকা আছে সেই টাকাটা ওরা কেটে নিয়ে নেয়, ফুল টাকাই কিন্তু কেটে যায়। তো এরকম একটা খুব বাজে স্ক্যাম নিজের চোখের সামনে আমি আসলে দেখেছি। শৈলী তো জাস্ট শক, ও একটুখানি ডিপ্রেশন টাইপের, মানে ও ভাবছে যে এটা কি হলো ব্যাপারটা, মানে ওর আন্দাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমি এটা নিয়ে ভীষণ ভীষণ মানে কি বলবো ট্রমাটাইজড হয়ে গেছি যে নিজের চোখের সামনে একজনের এরকম একটা ক্ষতি হতে দেখেও কিছু করতে পারিনি, because কিছু করার ছিল না আমাদের কাছে, আমরা চাইলেও কিছু করতে পারতাম না। এবার পুলিশ কতদূর কি করবে সেটা পুলিশ জানে, আমি এখানে তো কিছু বলতে পারবো না।
ভিডিওটা আমার করা এর জন্যই, আমাকে শৈলীও বলেছিল, ইনফ্যাক্ট আমি শ্রেয়ার থেকেও শুনে মানে পারমিশন নিয়েছি যে আমি এটা তোমাদের জানাবো কিনা। তোরা বলেছিল অবশ্যই এটা জানানোর জন্য যাতে তোমরা একটু অ্যালার্ট থাকো, ভবিষ্যতে তোমাদের সাথে এরকম কোনো স্ক্যাম যাতে না হয়। আর যদি এরকম কোনো ফোন আসে প্লিজ বি অ্যালার্ট, কেউ এটা ফাঁদে পা দিও না। টাকা যদি ঢুকেও থাকে সেটা অবশ্যই নিয়ারেস্ট পুলিশ স্টেশন যেটা আছে সেখানে গিয়ে কমপ্লেন করো, সেখানে জানাও, তারা যেটা সাজেশন দেবে সেই অনুযায়ী কাজ করো। কেউ ফোন করে যতই কানাকাটি করুক কিউআর দিক, প্লিজ টাকা দিও না। আর ফোন নাম্বার তো এক মানে ফোন নাম্বার আছে, অনেকে ফোন নাম্বার আলাদা, হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা থাকে, প্লিজ দেবে না। আমাদের সবার মনে হয় যখন ওরকম ফোন করে কান্নাকাটি করে সবার খারাপ লাগে বলে আমরা কাজটা করি, ওরা আমাদের ইমোশনটা নিয়ে জাস্ট ব্ল্যাকমেল করে বেরিয়ে যায়। প্লিজ এটা করো না, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ এরকম করো না। নিজেদের সর্বস্ব খোয়াতে কিন্তু দু মিনিটও লাগবে না। আর ওরা কিন্তু ভাবে না কে গরিব কে বড়লোক, ওরা জাস্ট টাকা নেওয়ার হয় জাস্ট নিয়ে বেরিয়ে যায়, আর কিচ্ছু না। তো এটা আজকে একটা ভিডিওর মাধ্যমে বললাম পুরো সংক্রান্তটা খুলে। আশা করছি তোমরা ওর কন্ডিশনটা প্লাস আমার বক্তব্যটা বুঝতে পারবে। তো যদি তোমাদের সাথে এরকম স্ক্যাম হয় তো প্লিজ অ্যালার্ট থেকো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.